আসসালামু আলাইকুম গাইস, স্বাগত জানাচ্ছি Travel with Imran YouTube চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে। তো এই ভিডিওতে দেখাবো আমি বাড়ির পাশে হয়ে ওঠা একটি পুকুর। সে পুকুরটা দেখতে অনেক সুন্দর। এই যে আপনার সামনে যেই দেখতে পাচ্ছেন, ওই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, ওই গাছগুলাই হচ্ছে সেই পুকুর পাড়ের গাছ। তো আমরা যাচ্ছি, সাইকেল জাকিরকে দিছি নেওয়ার জন্য। হ্যাঁ, আর এইদিকে একটা ট্র্যাক্টর মনে করেন যে ক্ষেত চাষ করতেছে, তার কারণে একটু বাইরে নয়েজ আসতে পারে। হ্যাঁ, এই যে ধান কাটে ফেলছে এইদিকে। এই যে পুকুর পাড়, আর একটুখানি পথ যাইতে হবে আমাদেরকে। দেখতেছি একটা গরুও বান্ধা আছে, একটা আইল দিয়া যাইতেছি আমরা। হ্যাঁ, এই যে চলে আসছি। এই যে দেখেন পুকুরটা দেখে কি ভাবতেছেন? আসলে আমি যা ভাবছিলাম বুঝছেন, মানুষের কাছে শুনে যা ভাবছিলাম পুকুরটা অনেক সুন্দর, ততটা সুন্দর না কিন্তু। তো যাই হোক, পুকুরটার সাইড দিয়ে কিন্তু এই যে সুপারি গাছ লাগানো আছে। এই যে এইখানে দেখেন সুপারি গাছ লাগানো আছে এই যে সাইড দিয়ে। আর এই সাইডে আছে বড়ইয়ের গাছ মনে হয় না, এগুলা
লেবু গাছ,
লেবু গাছ। আচ্ছা যাই হোক, ওগুলো হচ্ছে লেবু গাছ। গাছ লেবু গাছের উপরে দেখেন আগাছা দিয়ে পুরো একদম ভরে গেছে।
বড় বড়ই গাছ
আহ বড়ই গাছও আছে ওইখানে। তো এইদিকে একটু যাওয়ার চেষ্টা করি। ওইদিকে দেখতেছি একটা ঘর। এখানে এই পুকুরটাতে মাছ চাষ করা হয়। এই এবার কি এখানে মাছ চাষ করে নাই?
বলছে।
ও, মাছ তো দেখি দেখা যায় না।
ওই যে দেখ
কোন জায়গায়?
নড়ে চাইলে,
ও, মাছ না থাকলেও কিন্তু গাছ বলছেন, বলতেছে মাছ নড়তেছে।
এই যে দেখ, এই যে বড় মাছ দেখ,
মাছ মাছ আছে, নাই বললে চলবে না, মাছ আছে, স্বল্প পরিমাণে আছে, বেশি একটা নাই।
কি আছে আমার রয়েছে
এই যে এগুলা কি গাছ বলে রে? হ্যাঁ
এগুলা পাবে দেখ কেঙ্গা চিঠে আছে।
হ্যাঁ, ছাবাইলে তিতা লাগবো। তো কি গাছ বলে এগুলা রে? এই যে সুপারি গাছগুলো অনেক সুন্দর হয়েছে, মনে হয় না যে একবারও সুপারি এইখান থেকে নিতে পারছে। ছোট ছোট এই যে ফুল হয়েছিল মনে হয়, এই দেখেন।
পুকুরটা বেশ বড়ই আছে, কিন্তু যতটাও ভাবছিলাম যে সুন্দর হবে ততটাও সুন্দর কিন্তু না। আসলে মানুষের মুখে শুনছিলাম নাকি এই, এই শুনছিলাম যে এই পুকুরটা নাকি অনেক সুন্দর। তো আমরা ওই যে ওই রাস্তা দিয়ে চলাচল করি, হ্যাঁ, তো আমরা দেখি ওই পাশ থেকে গিয়া যে এই পাশে গাছগুলা লাগানো আছে, এই গাছগুলার কারণে কিন্তু ওই দিক থেকে পুকুরটা আরও অনেক সুন্দর দেখায়। তবুও আপনারা তো দেখতে পারতেছেন কোনটায়। ও মাই গড গাইস, দেখেন আমি দেখে একটু জুম করার, জুম করলে ফাটে যাবে। তো যাই হোক, ওই যে এইখানে একটা সাপ আছে, ওই যে, ওই যে, ওই যে যাচ্ছে, দেখছেন, চলে গেল। আমরা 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 এই দিক দিয়ে যাব, এই দিক দিয়ে ঘুরে ওই যে ওই ওই আলটা দিয়ে ওই পাটটা দিয়ে যাব, ঠিক আছে? হ্যাঁ, তুই আসবি না, তুই আসে দেখবি না। এখানে একটা ঘর আছে, এটা কিসের ঘর এখনো জানি না। ও আচ্ছা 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 আচ্ছা, এখানে তো খুব ভালো একটা বিষয় দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে মেশিনের ঘর। আর ওই যে উপরে দেখেন সিসি ক্যামেরা লাগানো হয়েছে এই পুকুরটা সেফটি দেওয়ার জন্য। লাগিয়ে গেছে না, এই পুকুরটা মাছ চাষ করে সেফটির জন্য এই যে এই ক্যামেরাটা দেওয়া হয়েছে।
আবার এখানে আবার ওয়াইফাই লাগা আছে ভিতরে।
কোনখানে? ভিতরে ওয়াইফাইও আছে? আয় হায়, ভিতরে থাকে কেউ?
থাকে না
মানুষ থাকে মনে হয়। আয়, না থাকলে তো মনে করছে যার ক্যামেরা যার ওয়াইফাই সে নিয়ে যেত। এই পুকুরটাতে মনে হয় না মানুষ গোসল করে, ঠিক আছে, করে
এ করে। হুম,
কই?
বন্ধু
গভীরতা কতটা আছে?
বড় আছে।
গভীর আছে অনেক।
হ্যাঁ, এই যে এই যে দেখ দেখছিস না কেন এমনি এইরকম, কিন্তু অনেকটা আছে। ওই যে দেখ সাইডের দেখ একবারে তলাও আছে নিচে।
ও হ্যাঁ,
এই যে এ দিয়ে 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 ওদিকে উঠে।
ওই যে দেখতে পারতেছেন আপনার, ওইখানে কিন্তু একটা সুপারি বাগান আছে, ওখানে শুধু সুপারি গাছ লাগানো আছে। ওইদিকে যাব না আমরা, আমরা এই দিক দিয়ে ঘুরে আবার চলে যাব বাসার ওইদিকে।
এই যে দেখেন, যেটা দেখানোর জন্য এই পাশে নিয়ে আসলাম, এটা হচ্ছে, এটা কিসের গাছ?
লেবু গাছ।
লেবু গাছ। তো লেবু গাছের উপরে দেখেন এই যে অনেক আগাছা জন্মাইছে। এই যে দেখেন, এই আগাছাগুলার কারণে লেবু গাছগুলা দূর থেকে এত সুন্দর দেখায় যেটা বলার বাইরে। ওয়াও, ঘ্রাণটা তো অনেক সেই, একটা পাতা ছিলাম, ঘ্রাণ উঠে গেল। ওফ, ও মাই গড, এখানে জায়গাটা আরো সুন্দর। হ্যাঁ যাও যাও, আসো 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 আসো। এখন এদিক দিয়ে নিচ দিয়ে তুমি যাও, নিচ দিয়ে আমারও যেতে হবে। ও মাই গড, এই দিক থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। সূর্যটা ওইদিকে, তার কারণে ভালো করে দেখতে পারতেছেন না, আমি বুঝতেছি। তো তবু আর কি এইভাবেই দেখতে হবে। এই যে ধান দেখেন মানুষের, এখানে যে পুরো বন হয়ে গেছে রে, এই জায়গাটা পুরো একদম বনের মতো হয়ে গেছে। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? এই যে আরেকবার ভিডিওটা দেখাই শেষ করে দিই।